আজ রাতে ছোট্ট এই দোয়াটি পরে ঘুমিয়ে যান সকালে উঠে ফলাফল দেখেন আজ রাতে ছোট্ট দোয়াটি পরে ঘুমিয়ে যাবেন মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয় আপনি নিজেকে এরকম হালকা অনুভব করবেন যে আপনার মাথা থেকে একটা বোঝা নেমে গেছে এই জন্য ছোট্ট এই দোয়াটি আজ রাতে পরে ঘুমিয়ে যাবেন সকালে উঠে ফলাফল দেখবেন দোয়াটি আমরা সবাই পারি ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন হজরত জাহেদ রাতি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত হাদিস আমি যদি আপনাদেরকে হাদিসের টেক্সট শোনাই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন আল্লাহ রসুআল্লাহাম বলেন যদি কেউ ছোট্ট এই দোয়াটি রাতে পরে ঘুমিয়ে যায় তিনবার পরে সকালে উঠেই দেখবে তার সমস্ত গুণা মাফ হয়ে গেছে তার সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করে দিছে এরকম একটা হালকা অনুভূতি তার ভেতরে কাজ করবে এই জন্য একদিন আর এখলাসের সাথে আপনি যদি ছোট্ট আমলটি আজ রাতে পরে ঘুমিয়ে যেতে পারেন সকালবেলা উঠেই দেখবেন আপনার সমস্ত দুশ্চিন্তা পেরেশানি উদ্বেগ উৎকণ্ঠা যা কিছু বলেন না কেন সব কিছু আল্লাহ তালা দুর্বিত করে দিছে এই ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে বলতেছি আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান একটু অ্যাটাচমেন্ট বাড়ায় এই দোয়াটির আবার পাঁচটি ফজিলত আছে কিন্তু এই দোয়াটি পড়লে পাঁচটি ফজিলত যদি কেউ দোয়াটি পড়ে আল্লাহ তালা তাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবে আমাকে আনন্দা হুম আজিবাহ আস্তাক ফিরুন এবং আল্লাহ তালা তার উপর যত রকমের আজাব পতিত হওয়া থেকে আল্লাহ তালা তাকে প্রোটেক্ট করবে ওয়ারুজুকিন হাইসুল্লাহাসিম এমনভাবে তাকে চারদিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে সে কল্পনাও করতে পারবে না ইউ ক্যান্ট অ্যামাজিং ম্যান আপনি কল্পনাও করতে পারবেন না যে চারদিক থেকে আপনাকে এমন ভাবে ব্যবস্থা করে দিবে এবং সর্বশেষ আল্লাহ তালা আপনার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে দাওয়া মানে দোয়া করলেই সাথে সাথে গবুল এখন দোয়া করছেন মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া গবুল হয়ে গেছে মোস্তাজাবুদ্দাওয়া হজরতিন আল্লাহ সাল্লামকে বললেন ইয়সুল আল্লাহ আপনি আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয় তখন আল্লাহ রসুল বললেন সাহাদ আতিব আমাক দেখুন মুস্তাজা আবু তুমি হালাল খেও হালাল খেলে আল্লাহ তোমারে মুস্তাজা আবুদ্দাওয়া বানিয়ে দিবে। এজন্য আমরা যদি মুস্তজাজা আবদাদাহ হতে যে আমরা তো হালাল খাবই এই জন্য ছোট্ট তাজবিটি আপনি সকালে রাত্রিবেলা ঘুমানোর পূর্বে তিনবার পড়বেন সকালে উঠে ফলাফল দেখবেন সেটা হচ্ছে আমরা অনেকেই পারি ফিরুল্লাহ লা হু আল হাইউ কাইউ মা তুই রে লা ইল্লা বি আলি গিল সবাই বাড়ি কিন্তু কিন্তু কিভাবে বললে যে আল্লাহ কবুল করবে জানি না তাই পড়ি না এই জন্য আস্তাক ফিরুল্লাহ আপনি পড়েন রাত্রিবেলা তিনবার যে ব্যক্তি ঘুমানোর পূর্বে আস্তাক ফিরুল্লাহ পড়বে আল্লাহর হাবিব বললেন সকালবেলা উঠেই দেখবে যে তার বোঝা হালকা হয়ে গেছে তার সমস্ত গুণা মাফ হয়ে গেছে এরকম একটা অনুভূতি তার ভেতরে কাজ করবে হজরত জায়েদ রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত হাদিস আল্লাহ রুসুল্লা দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক ফার পড়তেন আল্লাহর হাবিব পড়তেন গফরানাক আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর Habib পড়তে নাস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আ'যীম এই জন্য কেউ যদি ইস্তিগফার পড়ে রাত্রিবেলা ঘুমায় সকালবেলা উঠে দেখবে তার সমস্ত গুনা माफ হয়ে গেছে এই জন্য কেউ তো বলেন হুজুর ইস্তিগফারের দোয়াটা একটু শেখায় দেন একটু শেখায় দেন একটু আমল টামল করে একটু সমস্ত গুনাহ কিভাবে माफ করেন যে অনেক তো অনেক অনেক গুনাহ করে ফেলছি আসলে আমরা গুনাহ করে হতাশ হয়ে গেছি আপসেট হয়ে গেছি যে আল্লাহ মনে হয় আমার গুণাগুলি মাফ করবে না আল্লাহ মনে হয় আমার এভাবে মাফ করবে না আমরা এরকম হয়ে গেছি কিন্তু না আল্লাহ রসুল সাল আলী হাসাল্লাম আমাদেরকে শয়তান আমাদেরকে সবসময় এত গুণ করছো আল্লাহ তোমার মাফ করবে নাকি কিন্তু আল্লাহ বলে না আমার বান্দা যত গুনাই করুক না কেন আমার রহমতের দড়িয়া তার চেয়ে আরো বেশি বান্দার ফেনা পরিমাণ মিস্তা জাবাদিল বাহার যদি ফেনা সাগরের ফেনা পরিমাণ ও হয় আল্লাহ তালা ওই বান্দার গুণাও আল্লাহ তালা মাফ করে দেয় এই জন্য আপনি আল্লাহর কাছে একইন আর এখ্লাসের সাথে আমরা যেন সর্বোত্তম তাওবাত সুহার কেউ যদি তাওবার দোয়া পড়তে চাই এই দোয়াটাও পড়তে পারে ইস্তেক পড়তে পারি কিংবা এই ফিরুল্লাহ রাত্রিবেলা ঘুমানোর পূর্বে তিনবার পড়বেন সকালে উঠে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ আজিজ তবে এই আমলটি কন্টিনিউ চালিয়ে যাবে যতদিন আপনি অপকার না পান এই আমলটি চালিয়ে যাবেন ফলাফল পেয়ে গেছেন সকালে উঠে আপনি ফলাফল পেয়ে গেছেন তবে যদি না পান তবে আমলটি এখলাসের সাথে বিশ্বাস রেখে আপনি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ আপনার আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবে কারণ বান্দার দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না এমন কোনো দোয়া নাই যে আল্লাহ তালা ফিরিয়ে দেয় সব দোয়া আল্লাহ তালা কবুল করে তবে একটা দোয়া আছে সাথে সাথে কবুল করে ফেলে আবার আছে আল্লাহ তালা যখন কল্যাণ মনে হয় তখন কবুল করে আবার এমনও হতে পারে আল্লাহ তালা আখেরাতে আপনার জন্য এটার বিনিময়ে উত্তম কোনো কিছু রেখে দিতে পারে এজন্য দোয়া করছেন কবুল তবে একদিন আর এখলাস অবশ্যই আমাদের দোয়ার ভেতরে থাকতে হবে